সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম, রমজান মুবারক। ফারুক চাচা, কেমন আছেন আপনি?
বাস ভালো
রোজা কেমন চলছে?
ভালো।
সে সময়ের রোজা, এ সময়ের রোজা।
কঠিন মুসলিম ফ্যামিলির ছেলে আমি। বাবা লাঠির মতো সোজা হয়ে থাকতেন এই জন্যে যে সবাইকে রোজা রাখতে হবে।
প্রথম ভাগ হলো রহমত, দ্বিতীয় 10 দিনের হলো মাগফিরাত, যেটা এখন চলছে, এরপরে নাজাত।
জি, এখন চলছে যেটা, রাইট।
এখন হচ্ছে মাপ চাওয়া, অতীতের গুনাহ খাতা যা কিছু করছি, জেনে করেছি না জেনে করেছি, বুঝে করেছি না বুঝে করেছি, জানি বা না জানি, বুঝি বা না বুঝি, সমস্ত আল্লাহর কাছে মাপ চাই যে আল্লাহ এরপর আমার হায়াত নাও থাকতে পারে। একটা লোক তার জীবনের মধ্যে রমজান শরীফ পেল এবং তার জীবনের গুনাহগুলো মাফ করিয়ে নিল না, তার মতো বদনসিব আর কেউ হয় না।
মানে আমরা যারা আর কি ছোট ছোট ছিলাম তো রোজা রাখতে পারতাম না। আমি রোজা রেখেই দুপুর হলেই একদম গোসল করতে যাই। তো পুরনো শহরে তোর অনেক পুকুর টুকুর ছিল, তো এখানে গোসল করতে যে ডুব দিতাম, ডুব দিয়ে পেট ভরে পানি খেতাম।
কথাটা হচ্ছে যে আপনি যদি একটা মিথ্যা কথা বলেন, একটা যদি আপনি কাউকে গালি দেন, একটা লোককে যদি আপনি ঠকান, আপনি যদি ঘুষ খান, আপনার রোজা হবে না।
মুরব্বীদের কাছ থেকে আমি শুনেছি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি ডোর টু ডোর যাইতেন রাতের অন্ধকারে, খোঁজ নিতেন কে খেয়েছে কে খায়নি, যার নেই তাকে হেল্প করত।
রমজান মাসে আপনাকে খুব সাবধান থাকতে হবে, যাতে আল্লাহর, এটা শুধু উপবাস না, এটা হচ্ছে একটা কৃচ্ছ সাধন, আত্মশুদ্ধি।
আত্মশুদ্ধি,
আত্মশুদ্ধির মানেটা কি?
mentally and physically.
মানুষের বাঁ দিকে একটা ছোট্ট মাংসের টুকরা থাকে, এটাকে বলা হয় কাল্ব। এই গুনাহ করতে করতে এই কাল্ব কালো হয়ে যায়। এটাকে যদি নুরানি করতে হয় তাহলে এই মাসে, যেমন আমরা নাটকের রিহার্সেল দেই এক মাস ধরে, তারপরে স্টেজে যাই, তারপরে গিয়ে ডায়লগ আর ভুলে যাই না।
Exactly, yes. হ্যাঁ।
তো এই একটা মাস হচ্ছে রিহার্সাল, কল্পকে উজ্জ্বল করা, জানে আগামী 11 মাস আমি সুন্দরভাবে চলতে পারি, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী চলতে পারি।